Dalia Online School বিডিতে তোমাদের স্বাগতম। সোনামণিরা, আজ আমরা রসই বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। রসই, রসইতে ইট, রসই ট ইট। রসই, রসইতে ইলিশ, রসই লয় রসিকালি তালবস্য ইলিশ। রসই, রসইতে ইঁদুর, রসই চন্দ্রবিন্দু দয় রসুকার দু বয়শূন্য র ইঁদুর। রসই, রসইতে ইখু, রসই ক্ষীয় রসুকার খু ইখু। রসই, রসইতে ইমাম, রসই ময় আকার মা ম ইমাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।